বাংলাদেশের কাছে দিনাজপুর, সেখানে আমরা ঘুরতে এসেছি। তো দেখার কিছুই নাই এখানে, শুধু মাঠ আর মাঠ, জঙ্গল।
আর সামনে মেয়ে,
কি এটা স্কুল?
বালুচর বলরামপুর।
প্রাথমিক বিদ্যালয়।
বাড়িঘর সব বাংলাদেশের মতো।
হ্যাঁ, একদম বাংলাদেশের মতোই, পাশেই যেহেতু।
ফেরিওয়ালার সাথে ঝগড়া কর।
এই সামনে লেখা আছে। আর ওইদিকে দেখছি। আজ
শুধু গাছপালা নাকি?
হ্যাঁ, শুধু গাছ বাগান,
কলা গাছ।
মনে হচ্ছে কোন একটা জঙ্গলে আমরা ঢুকে পড়েছি ভুল করে।
কলার গাছ, আমের গাছ।
তোমাদের এখানে তিন বছর আমি একটা কলার গাছ দেখতে পেয়েছি, বিশ্বাস করবা?
সাবধানে, হ্যাঁ এটুকু।
সতর্কতা বজায় রাখো।
শুধু মাঠ আর মাঠ, শুধু জঙ্গল মনে হচ্ছে একদম পুরোটাই।
এই ওদের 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 মাঠটা দেখবা।
এরে, এ তো আরো জঙ্গলে ঢুকছি মনে হচ্ছে আমরা, ভয় লাগছে তো।
আফ্রিকা।
হরেন দাও, হরেন দাও,
এই দেখো, এখানে
এ সাবধানে, স্লিপ করবে গাড়ি।
এখন তো শুকিয়ে গেল মনে হচ্ছে, তখন বেশি লাগে।
একদম জঙ্গল পুরোটাই। এখানে একটা পুকুর,
মাছ মারছে,
মাছ আছে পুকুরে।
এই যে মাছ মারছে।
আহ, কোথায় যে ঢুকে পড়লাম জঙ্গলে।
এই রাস্তাটা এত জঙ্গল।
এদিকে কোনো গ্রাম আছে কি না? না এনা কোথায় নিয়েছো?
এটা আছে এই রাস্তা, মেন রাস্তা ওইদিকে আছে, ওইদিকে ওই
কোথায়
না গ্রাম আছে কি এধারে?
সাইডে,
উঠবে? উঠবা কোথায় গ্রামে? মেন রাস্তায় উঠবা কোথায়?
ওই যে ওখানে গ্রামে আমাদের। এটা এই গলি রাস্তা,
ওই দিক দিয়ে ওই জায়গাটার নাম
এই কাল কাল যাইছি এমনি।
এই যে মাঠ, এটা মাঠ আমাদের,
এই ওদের খেলা মাঠ,
এটা মাঠ।
আসসালামু আলাইকুম ভাই।
ওটাই মাঠ না।
এটা তোমাদের
এলাকা আমাদের ঢুকে গেছে। এই যে মাঠ,
এই ছোড়া খুব বলে না, খুব মাঠ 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 মাঠ, এই মাঠ।
এই মাঠ
আর খোলা নাই, খোলা নাই।
খোলা আছে।
পশ্চিম মোল্লাপাড়া, মানে এটা নাসিমদের গ্রাম নাকি?
হুম, আমাদেরই সব। এটা মোল্লাপাড়ার লোকগুলো চলে এসেছে এখানে। আসলে গ্রাম কেন?
আর মাঠ, মাঠটা তো দেখাই যায় না, সব পিয়ালি খেলা।
তো দেখতে দিবে, এটা ফ্রি টিকিট লাগবে না
টিকিট লাগে ঢুকতে?
তো ফ্রি
সুবহানাল্লাহ।
মসজিদ মসজিদ
এটা মসজিদ,
পড়ে আছে, তালা মারা আছে এখনো
ও নামাজ শুরু নাই?
কেন হয় না?
না,
হ্যাঁ কেন
আল্লাহ,
তৈরি করে রেখে দিয়েছি, তালা মারা আছে
তাই নাকি? চালু হয়নি তাহলে নাকি?
চালু দিয়ে।
মোল্লাপাড়া স্কুল এটা নাকি?
এটা আছে M S K eight পর্যন্ত, এইট পর্যন্ত, ফোর থেকে এইট
এম এস কে।
এটা ছেলে পেলে আছে রে।
আছে।
হ্যাঁ
ওই চলছে দশ বারো জন। এই যে কেজি স্কুল সামনে, এই যে একটা মিশন,
মানে আমি বাড়ি ঘর দেখতে পাচ্ছি না, খালি স্কুল আর মাঠ আর জঙ্গল।
এই যে এই যে একটা মিশন বড়, এই যে এটা বড় মিশন, এটা একটা মিশন, এটা একটা মিশন,
পিছনে দেখো, ভালো করে পিছনে দেখো।
ওইটা ওইটা দেখলে এখানে
বেঙ্গল পাবলিক স্কুল।
আস্তে আস্তে সাবধান,
এখানে চলো
বলছে
সবাই ইটগুলো উঠিয়ে দিতে হবে এখানে।
ধরিও গাড়ি ধরিও, আমি একটু সোজা হবে।
চলে এসছি তো।
এটা এটা কেজি স্কুল, এটা কেজি স্কুল, এটা এটা মিশন, এটা
কত স্কুল তো এখানে?
একটা মিশন
মিশন,
আল্লাহ, কত মিশনের,
আর মিশন, আর মিশন নাই।
আরো আছে, আরো আছে, আরো দু চারটা আছে।
আর পিছনে আছে দু চারটা।
মানে পরিবারের থেকে তো মিশন বেশি মনে হচ্ছে।
হ্যাঁ।